অপুর বিশ্বাস, Bubli র গুগলি নাকি Shubosree র শ্রী আর Nusrat ফারিয়ার আইটেম সং, নায়িকাদের ইঁদুর দৌড়ে কে থাকবেন এগিয়ে? জল্পনার এমন কল্পনায় মুখর এখন পুরো ঢালিউড। আসছে ঈদে মুক্তি পাচ্ছে এই চার নায়িকার চার ছবি। কে হাসবেন শেষ হাসি, তা দেখতে অপেক্ষা কেবল ঈদ পর্যন্ত।
রংবাজ থেকে রাজনীতি কিংবা বস্ত্র থেকে নবাব, রূপালী পর্দায় এবারে ঈদ যেন চার চার সমীকরণে।
হ্যালো জান, সালমা বলছি।
এই চার ছবিতে দুই নায়ককে নিয়ে নিজেদের শ্রেষ্ঠত্বের যুদ্ধে চার নায়িকা। কার হবে জয় আর কার পরাজয় সে তো সময় বলবে। প্রায় এক বছরের আড়াল ভেঙে রাজনীতি নিয়ে রূপালী পর্দায় ফিরছেন Apu বিশ্বাস। ঈদে মুক্তির প্রতীক্ষায় থাকা shakib khan এর বিপরীতে এই ছবিটি হতে পারে তার ক্যারিয়ারের পুনর্জন্ম। এদিকে গেল ঈদের ধারাবাহিকতা বজায় রেখে এবার ঈদেও shakib khan এর জুটি শবনম Bubli. আসছে ঈদে মুক্তি পাচ্ছে তার রংবাজ ছবিটি। গতবারের সাফল্য ধরে রাখার প্রত্যয়ে কিছুটা হলেও এগিয়ে এই নায়িকা। দেশের তিন নায়িকার চেয়ে জনপ্রিয়তার সমীকরণে এগিয়ে আছেন বটে টালিগঞ্জের এই নায়িকা। নায়িকাদের ঈদ দৌড়ে কে থাকবেন এগিয়ে, জল্পনার এমন কল্পনায় অপেক্ষা কেবল ঈদ পর্যন্ত। Nazmul Alam Rana, channel twenty four.
যৌথ প্রযোজনার নিয়ম না মেনে।